দে তো একটু চা খাবো। বলে আল্লাহর কসম বলছে আমার কাছে 10টা টাকাও নেই। দেখ, কিছুক্ষণ পরে একটু আড়ে আড়ে দেখবেন ওই 10 টাকা বের করে সে গুটকা কিনে খাচ্ছে। বলছে কিরে, এই তো বললে আল্লাহর কসম আমার কাছে টাকা নেই, আবার এই 10 টাকা বিমল কিনে খাচ্ছিস? বলছে এই আল্লাহর কসম বলছে 10 টাকায় পড়েছিল দেখ, ওই জন্য তোকে দিতে পারিনি। মানুষের এই রকম পরিস্থিতি এখন যা চলছে, সব নেই, সমস্ত জিনিস থাকার পরেও নেই। কিসের অভাব? অভাব হলো এটাই, আমলের অভাব। এই আমল আমরা ঠিক করি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবনেও অনেক কষ্ট গেছেন, কিন্তু মাসকে মাস সপ্তাহকে সপ্তাহ ভুখা থেকেছেন, কিন্তু দুঃখের কথা কোনোদিন জানায়নি। আর আজকের দিনে যদি কারো একবেলা হাঁড়ি না চলে, যদি একবেলা খাওয়া না হয়, পাড়া মাথায় করে ফেলে যে আমার যা পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে আমার সংসার ঠিক চলছে না। কেন চলবে, কিভাবে চলবে? বরকত নষ্ট হয়ে গেছে। সাহাবীদের মধ্যে অভাব ছিল। আল্লাহ রসুলের এক সাহাবী, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুনছেন? তিনি অসুস্থ অবস্থায় শুয়ে আছেন। তানার কোনো পুত্র সন্তান নেই, শুধু কন্যা সন্তান, বিবাহযোগ্য পাত্রী। এমন সময় আল্লাহ রসুলের কাছে খবর গেল যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ, বিছানাশয্যা অবস্থায় শায়িত। তানার অভাব অভিযোগটা বিরাট, কিন্তু অভাব অভিযোগের কথা কোনোদিন বলেনি। সে অভাব অভিযোগের কথা না বলার কারণে আল্লাহর রসুল কি করলেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন, যাও উসমান, আমার সাহাবী ইবনে মাসউদের অভাব অভিযোগের বিষয়টা জেনে এসে বলো, যদি কোনো বাইতুল মালের ফান্ড থেকে কিছু প্রয়োজন হয় তাহলে আপনাকে দেওয়া হবে। এমন সময়ে আল্লাহ রসুলের সাহাবী ইবনে মাসউদের বাড়িতে উসমান চলে গেলেন। চলে যাওয়ার পরেতে বলতে লাগলেন, ভাই ইবনে মাসউদ, আপনি অসুস্থ, আপনার জন্য আমাদের একটাই চিন্তা, চিন্তা, আপনার কি কোনো চিন্তা নাই নাকি? বলে আমারও তো সেই চিন্তা। সাহাবী এক চিন্তা করে গেলেন, যে জিজ্ঞাসা করলেন আপনার কি কোনো চিন্তা আছে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ আমার চিন্তা আছে, আমারও তো চিন্তা। বলে কি চিন্তা বলো? বলে আমার চিন্তা একটাই, যে আমার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করবেন কি না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
অন্য অভিযোগ নিয়ে গেলেন, যে জিজ্ঞাসা করলেন যে আপনার বাড়ির অভাব অভিযোগের বিষয়ে জানার জন্য যাওয়া হলো, যাওয়ার পরে সে উত্তরে বলছে, হ্যাঁ, আমার চিন্তা একটাই যে আল্লাহ আমাকে মাফ করবেন কিনা। বলে, ওই বিষয় নিয়ে আপনার কাছে আসেনি। বলে, কিসের জন্য এসেছো? বলে, আপনার বাড়িতে যে বিবাহযোগ্য কন্যা, আপনার সংসারের অবস্থাটা তো খুব খারাপ, আপনার যদি কিছু বাইতুল মালের ফান্ড থেকে কিছু প্রয়োজন হয় তাহলে আপনাকে বরাদ্দ করে দেওয়া হবে। সেই সময় সাহাবী বলতে লাগলেন, আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আর আমার ডাক্তার দেখাবার প্রয়োজন নাই। যদি আপনার কোনো হেকিমি চিকিৎসার প্রয়োজন হয় বলবেন, তাহলে আপনার জন্য ভালো ট্রিটমেন্ট করা হবে, ভালো চিকিৎসা করা হবে। বলে, না না না, আমার জন্য কোনো ট্রিটমেন্ট করার প্রয়োজন নাই, আমার জন্য কোনো চিকিৎসার প্রয়োজন নাই, আমার জন্য কোনো ডাক্তারের প্রয়োজন নাই, আমার জন্য কোনো কিছুর প্রয়োজন নাই। তাহলে আপনার বাড়িতে আপনার যে সাংসারিক অভাব, সাংসারিক দরিদ্রতা, এর জন্য কি কিছু প্রয়োজন নাকি বলুন? সেই সময় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, না না না, আমার কিছুই প্রয়োজন নাই। আমার সন্তান সন্ততিদের জন্য, তাদের অভাব অভিযোগ দূর করার জন্য আমার আল্লাহর কোরআনই যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কোরআন আমার সন্তানদের বলে দিয়েছি, সকাল সন্ধ্যা কোরআনের সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে। যদি কেউ সকাল সন্ধ্যা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারে, আল্লাহ পাক তার অভাব অভিযোগকে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এমন একটা সময়ে আল্লাহ রসুলের এক সাহাবী আল্লাহ রসুলের কাছে এলেন, রসুলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার সংসারের অভাব অভিযোগ কিন্তু দূর হয় না, আমার সংসারে সদা সর্বদাই অভাব লেগে থাকে, সব সময় দুঃখ দুর্দশা লেগে থাকে, আমার এক বেলা জোটে তো আর এক বেলা জোটে না। আল্লাহর রসুল কি করলেন? সাহাবীকে আমল শিখিয়ে দিলেন, তুমি একটা কাজ করবে, তুমি আল্লাহর পবিত্র কোরআনের সূরা ইখলাসটা বাড়ির মেন গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি পড়তে থাকবে। যদি তুমি ওই সূরা ইখলাসটা তেলাওয়াত করতে পারো, যদি তুমি আমল করতে পারো, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তোমার সাংসারিক অভাব অভিযোগকে আমার আল্লাহ দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সাহাবী আমল করতে লাগলেন।
সাহাবী আমল করতে লাগলেন। সাহাবী আমল করতে করতে এমন একটা সময়ে আল্লাহর পক্ষ থেকে আমার আল্লাহ ওকে এত ধন সম্পত্তি দিলেন। ধন সম্পত্তি দেওয়ার পরেতে তিনি কি করলেন? সেই ধন সম্পত্তি নিজে আত্মসাৎ করলেন না, নিজে আত্মসাৎ করলেন না। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক তাকে দিয়েছেন, রুজি দিয়েছেন। আর এখন যদি কেউ হঠাৎ করে লটারিতে 1 কোটি টাকা পেয়ে যায়, এখন লটারি খুব চলছে, এদিকে চলে চলে তো, হ্যাঁ বাবা, কি সেই ডিয়ার না বন্ধু না কি, 6 টাকা কাটলে 1 কোটি, হ্যাঁ 30 সেম সেম না কি বলে, সেম সেম, ওই সব কাটছে, কাটতে কাটতে সব ধুলিসাৎ হয়ে যাচ্ছে। একটাই আশা, কিসের আশা? যে আজকে পড়ে না কালকে পড়বে, আজকে পড়ে না কালকে পড়বে, ভাগ্যই ঠিক আছে, কাটতে কাটতে পড়বে। যখন কাটতে কাটতে দেখছে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন এরকম কি হলো, লটারির আশায় শেষ হয়ে গেছি, তোদের জোরহাত করছি, তোরা যেন লটারির দিকে যাসনি রে বাবা। বলে কেন গো, আমার তো পড়লো এখন 50,000। তখন সে চাঙ্গা হয়ে গেছে। তাহলে যেটাকে হারাম করা হলো সেই দিকে মানুষ বেশি দৌড়াচ্ছে। জুয়াকে, সাট্টাকে, লটারিকে, মদকে, এগুলোকে হারাম করা হলো। এগুলো কাজ কাদের? ইহুদি, খ্রিস্টান, নাসারাদের কাজ। তাদের কালচার এলো আমার বাড়িতে, কিন্তু আমার কালচারটা কোন ইহুদির বাড়ি গেছে, আমার কালচার কোন খ্রিস্টানের বাড়ি গেছে, আমার কালচারটা কোন অন্য জাতির বাড়ি গেছে। কেউ দেখাতে পারবেন অন্য জাতির বাড়ি থেকে বসে পেশাব করে? কেউ দেখাতে পারবেন অন্য জাতির বাড়ি দাঁড়িয়ে কেউ নামাজ পড়ে? বাড়িতে সালাম আদান প্রদান হয়? হয় না। কিন্তু তাদের কালচার গুলো আজ আমাদের বাড়িতে। আজ কি সমাজ, কিন্তু যুব সমাজ, এই সমাজ ধ্বংসর পথে খুব নিকটে। এখনো আমাদের উপরে কিন্তু আসেনি। যখন এই বাড়ি পড়তে আরম্ভ হবে তখন খুব সাবধান। বিশেষ করে এই যুবক জোয়ানদের বলি, এই যে সময়টা অতিবাহিত করতে হবে কেবল আল্লাহকে রাজি খুশি করার জন্য।
এই বয়সটা যদি অতিবাহিত হয়ে যায়, অতিবাহিত হয়ে যাওয়ার পরে তখন আল্লাহকে ডাকলে আর সে আনন্দ পাওয়া যাবে না। এই সময় একটা যুবক যুবতী যদি আল্লাহকে ডাকে, আল্লাহ পাক খুশি হয়ে যান। তাহলে এইটা এত কাজে লাগবে, কিন্তু বয়সকালে কিন্তু সেটা আর কাজে লাগবে না। তাই এখনো বলছি, সাবধান সাবধান, কারণ সব সময় মৃত্যু আমাদের তাড়া করে বেড়াচ্ছে, যে কোনো সময় মৃত্যু আমাদের হয়ে যেতে পারে। সেই জন্য আল্লাহ পাক বললেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহ পাককে ভয় করো।
إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان।
খমর, মদ, মদকে হারাম করা হলো। সাট্টা, জুয়া, লটারি, গণকের কাছে গিয়ে হাত দেখানো হারাম করা হলো। কেউ কারোর ভাগ্য পরিবর্তন করতে পারে না। ভাগ্য পরিবর্তনের মালিককে? জোরে বলেন, ভাগ্য পরিবর্তনের মালিককে? রুজির মালিককে? রুজি দুনিয়াতে মাপা হয় না, আসমানে মাপা হয়। কেউ কারোর রুজি নিয়ে নিতে পারবে না। রুজি যার নসিবে যতটা থাকবে ঠিক ততটাই পাবে। গাধার ন্যায় পরিশ্রম করলেও 20 টাকা থেকে আর 21 টাকা করতে পারবে না। যার নসিবে যেটা থাকবে সে অবশ্যই পারবে, আর যার নসিবে যেটা নেই সে হাজার চেষ্টা করলেও সে পাবে না। সেই জন্য আমরা দুনিয়ার জমিনে জীবন যাপন করব কাকে ভরসা করে? এক আল্লাহকে ভরসা করে। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব। আল্লাহ যদি আমাদের দুনিয়ার জমিনে বেইজ্জতি করে দেন, তাহলে দুনিয়ার মানুষ কেউ কি আর ইজ্জত দিতে পারবে? আর আল্লাহ যদি আমাদের কাউকে ইজ্জতদার, সম্মানদার বানান, দুনিয়ার মানুষ শত চেষ্টা করলেও তাকে কি বেইজ্জতি করতে পারবে? আমরা যে আজকে এই জায়গায় বসে আছি, আমি যে আজকে এই চেয়ারটায় বসে আছি, এটা আল্লাহ পাকের একটা হুকুম। হয়তো আমার জায়গায় এই যে সামনে যে বাচ্চাগুলো বসে আছে, তার মধ্যে কি প্রতিভা লুকিয়ে আছে এটা কেউ বলতে পারবে না। হয়তো এই জায়গার মধ্যে কোনো মানুষ ডাক্তার হতে পারে, কোনো মানুষ ব্যারিস্টার হতে পারে, কোনো মানুষ মাওলানা মুফতি হতে পারে, কোনো মানুষ আবার অনেক বড় ধরনের মানুষ হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে। সেই জন্য মানুষকে তুচ্ছ মনে করব না, মানুষকে মানুষ হিসেবে দেখব। যদি এইভাবে যদি আমরা দেখতে থাকি, আমার আল্লাহ আমাকে দেখবে।
তাহলে কাউকে ঘৃণা করা যাবে না। এই যে বাচ্চারা বসে আছে, একটা সময় ছিল আমি এইরকম ওয়াজের মজলিসে পিছন দিকে চুপটি মেরে বসে থাকতাম। আজকে আপনাদের সামনে বসে এখন আলোচনা করছি। যাই হোক, যেটুকু সম্মান আল্লাহ দিয়েছেন, আপনাদের ইজাজত পেয়েছি বলে আমি উপরটায় বসে আছি, কিন্তু আমাকে খারাপ লাগছে যে আমার থেকে আমার বাপ তুল্য, আমার চাচা তুল্য মানুষেরা আমার নিচে বসে আছে, এটা আমাকে খারাপ লাগছে। তবুও আপনাদের কাছে মাপ চেয়ে নেই, আপনারা সন্তান হিসেবে, ভাই হিসেবে মাফ করবেন। আমি সকলের কাছে বলবো, মানুষকে কোনোদিন অমানুষ হিসেবে দেখবেন না, সদা সর্বদাই মানুষের, অসহায় মানুষের পাশে থাকবেন,
তাদের দুঃখ দুর্দশায় তাদের পাশে থাকবেন, তাদের সহযোগিতা করবেন। যদি মানুষ হয়ে মানুষের পাশে না থাকি তাহলে আমরা কেমন মানুষ? তাহলে আমরা মানুষ রূপী হচ্ছি বহুরূপী শয়তান। তাহলে সেই মানুষ হিসেবে বিবেচিত হতে গেলে আল্লাহর হুকুম আহকাম আমাদের দুনিয়ার জমিনে জীবন যাপন করতে হবে। তাহলে যে আল্লাহ পাক আমাদের মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সুন্দর সুন্দর আকৃতি দিয়ে গঠন করে তৈরি করলেন, সেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? শেষ করা যাবে না। শুধু কেবলমাত্র এই মাথার চুল থেকে নিয়ে একটা অঙ্গকে শুধু বেছে নেব, একটা অঙ্গকে বেছে নিয়ে যদি একটু গবেষণা করি, সারাটা জীবন শেষ হয়ে যাবে, গবেষণা শেষ হবে না, শুকরিয়া শেষ হবে না। সেই গবেষণা, সেই শুকরিয়াটা কি? আমরা যদি আমাদের এই কপালের নিচে দুটো যে চোখ আছে, এই চোখটাকে নিয়ে যদি একটু ভাবি যে আল্লাহ পাক আমাদের সুন্দর তারকা দিয়ে দুটো চোখ বানিয়ে দিয়েছেন, এর জন্য আমরা কজন শুকরিয়া আদায় করেছি বলুন? আল্লাহ পাক যে আমাদের সুন্দর তারকা দিয়ে চোখ তৈরি করলেন, আমরা শুকরিয়া আদায় করেছি? শুকরিয়া আদায় করেনি। এই চোখ দিয়ে আমরা যা ইচ্ছা তাই দেখি, সারা দুনিয়া দেখি, খোলামেলা দেখি। আল্লাহ পাক কি করলেন? মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে তাদের মধ্য থেকে নিয়ে কেবল একটা অঙ্গকে নিয়ে একটু যদি গবেষণা করি, এই চোখটা আল্লাহ পাক যদি না দিতেন তাহলে আমরা কিভাবে দুনিয়া দেখতাম, কিভাবে মসজিদ দেখতাম, কিভাবে মাদ্রাসা দেখতাম, কিভাবে মক্তব দেখতাম, কিভাবে মাজার দেখতাম, কিভাবে দুনিয়া দেখতাম, কিভাবে আসমান দেখতাম, কিভাবে মাকে দেখতাম, কিভাবে বাপকে দেখতাম। যে আল্লাহ পাক আমার এই সুন্দর চোখ দান করেছে, তাহলে আমি সেই আল্লাহ যদি শুকরিয়া আদায় না করি, তাহলে আমার মতো নাফরমান বান্দা আর কে হতে পারে? আল্লাহ পাক শুধু চোখ দিয়ে ছেড়ে দিয়েছে তা নয়, এই চোখের কয়েকটা স্তর দান করেছে। এই চোখটা যদি সরাসরি দিয়ে দিত তাহলে যদি কোনো জিনিস এসে পড়ে যায়, ডাইরেক্ট চোখটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। সেই জন্য আল্লাহ পাক চোখের স্তর কয়েকটা দিলেন। সেই চোখের স্তরটা কি? এই চোখের যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা তো অন্যরকম কায়দায় দিতে পারতেন, কিন্তু না, আমার আল্লাহ পাক স্প্রিং জাতীয় চামড়া দিয়ে তৈরি করলেন। শুধু তাই নয়, সেই চোখের পাতার মধ্যে আমার আল্লাহ সুন্দর সুন্দর চুল দিয়ে দিলেন। এই চুলটা কি, কিসের জন্য দিয়ে দেয়া হলো? এই চোখটাকে আমরা কিভাবে হেফাজত করব, এই চোখটাকে আমরা কিভাবে যত্ন করব, সেই চোখের স্তরগুলো নিয়ে একটু ভাবব, সেই চোখের স্তরগুলো নিয়ে একটু গবেষণা করব। তাহলে এই চোখের স্প্রিং জাতীয় চামড়াটা কেন দিলেন? যখন মানব সৃষ্টির রহস্যটাকে পড়া হয়, দেখতে পাওয়া যায় তার মধ্যে লেখা আছে, আমার আল্লাহ পাক কত বড় বৈজ্ঞানিক, আমার আল্লাহ পাক চোখে ডাইরেক্ট কোনো কিছু পড়ার আগেতে এই চোখের স্প্রিংটা, স্প্রিং জাতীয় চামড়াটা নাড়াচাড়া ওঠানামা করতে থাকে, খোলা বন্ধ খোলা বন্ধ হতে থাকে, খোলা বন্ধ হতে থাকে না? কোন জিনিস ডাইরেক্ট চোখে লাগে, চোখে লাগার আগে এই যে স্প্রিংটা, এটা কিন্তু আগে বুঝতে পেরে যায়, সেই জন্য এরম চোখটা ওঠানামা করতে থাকে। শুধু তাই নয়, চোখের যে স্প্রিং জাতীয় চামড়ার নিচে যে আল্লাহ কত সুন্দরভাবে চুল দিয়ে দিলেন, সেই চুলটা দিয়ে দিলেন তা নয়, তার উপরে আমার আল্লাহ পাক কুচকানো কুচকানো ভুরু দিয়ে দিলেন। এই ভুরু ছাড়া যদি কেউ একজন রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, তাহলে এখন কে মানুষ বলবে জিন ঘুরছে না ভূত ঘুরছে। এই ভুরুটা কেউ যদি চেঁচে দেয়, এই ভুরু ছাড়া যদি আল্লাহ পাক সৃষ্টি করতেন, তাহলে আমরা কি ভাবতাম? মানুষ নয়, ওটা হয়তো জিন। তাহলে এই সুন্দরভাবে ভুরু দান করলেন, চোখের স্তরটা, কিন্তু চোখের যত্নটা করার দায়িত্ব কার? সেই দায়িত্বটা হলো আমার আপনার। তাহলে চোখের যে সুন্দর ভুরুটা আমার আল্লাহ পাক দান করলেন, এর জন্য শুকরিয়া যদি আদায় না করি, তাহলে শুধু তাই নয়, তাহলে ওই ভুরুর উপরে আমার আল্লাহ পাক সুন্দরভাবে শামশের তৈরি করে দিলেন। শামশেরটা কি? যখন বাড়ি আমরা তৈরি করি, বাড়ি তৈরি করার পরে জানালার পাশে আমরা শামশের কার্নিশ তৈরি করি। কিসের জন্য তৈরি করি? পানিটা ডাইরেক্ট বাড়ির ভিতরে না ঢুকে যায়।
বুঝতে পারছেন? পানিটা ডাইরেক্ট বাড়ির ভিতরে না ঢুকে যায়, সেই সানসেটের উপরে পানিটা পড়বে, পানিটা পড়ার পর চতুর্দিকে ছিটিয়ে ছড়িয়ে যাবে। সেই রকম আমার আল্লাহ পাক এই সানসেট আমাদের তৈরি করে দিলেন। কোনো কিছু পড়ার আগেতেই আমরা মাথাটা হেঁট করে নিই, যাতে করে চোখের মধ্যে আঘাতটা লাগার আগে আমাদের কপালে বেশি আঘাত হয়ে যায়। মিলিয়ে নেন, চোখে ডাইরেক্ট কিছু পড়ার আগে আমরা মাথাটা হেঁট করে নিই কিসের জন্যে? কপালে আটকে যায়। কপাল থেকে যদি আবার একটু বেঁচে একটু স্লো হয়ে যায়, স্লো হয়ে যাওয়ার পরে তারকাটা বুঝিয়ে দেয়, তারকাটা বুঝিয়ে দেওয়ার পরে আমাদের চোখটা বন্ধ হয়ে যায়, আমাদের অন্য জিনিসগুলো আঘাত হয়ে যায়, চোখটা বেঁচে যায়। তাহলে এই চোখটাকে নিয়ে যদি একটু গবেষণা করি, তাহলে কি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবো? আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। তাহলে দুনিয়ার জমিনে আল্লাহর শুকরিয়া আদায় করব। সেই সাহাবী কি করলেন? আমল করতে লাগলেন। আল্লাহর রসুল কি বললেন? ও আমার সাহাবী, তুমি একটা কাজ করবে, তুমি প্রতিনিয়ত বাড়ির মেন গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ইখলাসটা তেলাওয়াত করবে। সূরা ইখলাসটা যদি তেলাওয়াত করতে পারো, আল্লাহ পাক তোমার জীবনের অভাব অভিযোগগুলো দূর করে দেবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবী কি করলেন? আমল করতে লাগলেন। আমল করতে করতে এমন একটা সময় আল্লাহ পাক প্রচুর ধন সম্পত্তি দান করলেন। ধন সম্পত্তি দান করার পরে তিনি একা আত্মসাৎ করলেন না, তার যে প্রতিবেশী ছিল, ডান দিকে বাম দিকে সামনে পিছনে যত প্রতিবেশী ছিল সকলকে বন্টন করতে লাগলো। তাদের মধ্য থেকে যারা গরিব ছিল তাদের গরিবের ঘরে মাল কিন্তু ভরপুর হয়ে গেল। তাহলে আমলটা করেছিলেন কার কথায়? আল্লাহর রসুলের কথায়। দান করলেন কে? আমার আল্লাহ। তাহলে আল্লাহর রসুলের আদেশ, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যেগুলো তোমাদের আদেশ করবেন সেগুলো তোমরা পালন করো, আর আমার রসুল যেগুলো নিষেধ করবেন সেগুলো তোমরা বর্জন করো। তাহলে আল্লাহর রসুল কি বললেন? তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে, তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে তোমরা জান্নাতে চলে যাবে। যদি তোমরা জান্নাতে যেতে চাও, ওই পাঁচটা কাজ তোমরা করতে থাকবে। তৃতীয় নাম্বারটা হলো ক্ষুধার্ত ব্যক্তিদের খাদ্য দান
করবে। যদি ওই ক্ষুধার্ত ব্যক্তিদের খাদ্য দান করতে পারো, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ পাকের দয়ার জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করবে। বলুন সুবহানাল্লাহ। চলে যায়, কিছুদিন পরে খবর নিয়ে দেখা যাবে ওই যুবতীটা অন্য ছেলের সঙ্গে বিয়ে হয়ে গিয়েছে, ওই যুবকটার অন্য ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেছে। তাহলে মনটা কতটা ভেঙে যায়।
তাহলে আমার রসুলকে ভালোবাসতে গেলে শুধু হবে না, আমার রসুলকে আনুগত্য করতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন,
সেই সময় আমার আপনার হাবিব কি করলেন? চাচা আবু তালেবের মাথার গোড়ায় বসলেন। চাচা আবু তালেবের মাথার গোড়ায় বসে চাচাকে বুঝাতে লাগলেন, চাচা আপনার তো অন্তিম সময়, মনে হয় আপনি আর বেশিক্ষণ বাঁচবেন না। আপনাকে কোনোদিন জোরজবস্তি বলেনি, আর জোরজবস্তি করব না। আজকের দিনে আপনি কেবলমাত্র কলেমা শরীফটা পুরো পড়ার প্রয়োজন নেই, কেবলমাত্র এটুকুই পড়ে নেন যে লা ইলাহা ইল্লাল্লাহ,
এটুকুই শুধু পড়েন, আপনাকে আমার নামে পড়তে হবে না। চাচা আবু তালেব যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন, তার 3 দিন পরে তানার বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গিয়েছিলেন। সেই সময় আমার রসুল খুব ভেঙে পড়েছিলেন। আমার রসুলের জীবনে বহু ঝড় বয়ে গেছে, তথাপিও আমার রসুল দাঁড়িয়ে পড়েনি। আমার রসুল মুচকে গেছেন কিন্তু ভেঙে যায়নি। তাহলে আমরা সেই রসুলের মহাব্বতে আমরা যারা এসে উপস্থিত হয়েছি, তাহলে সেই রসুলের ভালোবাসা আর আনুগত্য একসঙ্গে করতে হবে। শুধু মুখ দিয়ে বললে হবে না যে ভালোবাসি।
তখন আবু তালেব মৃত্যু শয্যায় শায়িত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে গেলেন। যাওয়ার পরে চাচাকে বুঝাতে লাগলেন, চাচা শেষ সময় আপনাকে অনুরোধ করছি, আপনাকে কোনোদিন জোরজবস্তি করিনি, কারণ আপনি যদি এই কলেমাটা পড়ে নেন, আপনার অতীতের জীবনের যা কিছু পাপ ছিল, অন্যায় ছিল, সমস্ত জিনিস মোচন হয়ে পরকালে আপনি শান্তি পাবেন। সেই সময় আবু তালেব কি বলেছিল যে ভাইপো, তোমাকে আমি খুব ভালোবাসি, আর সত্যি আমার রসুলকে আবু তালেব অনেক ভালোবেসেছেন, আমার রসুলের গায়ে আঁচড় লাগতে দেয়নি, আমার রসুলের জন্য জেল পর্যন্ত খেটেছেন, তথাপিও রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়েনি। সেই সময় বলছে, চাচা ভাইপো, আমি তোমার সব কথা শুনি, সব কথা মানি, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তুমি আমাকে ওই অনুরোধটা করো না, তুমি আমাকে কলেমাটা পড়তে বলো না। কেন? আমি আমার তো দুটো ছেলে আলী আর জাফরকে তো তোমাকে দিয়ে দিয়েছি, ও তো তোমার আল্লাহর রাস্তায় চলে গেছে, আমার বাপদাদার ধর্ম আমি কিন্তু ছাড়তে পারবো না। তাহলে দেখলেন, ভালোবাসার জন্য জেল খাটলেন, মার খেলেন, ভাইপোর শরীরে কোনো যাতে আঁচড় না আসে ভাইপোকে গার্ড দিয়ে রাখলেন, মৃত্যু শয্যায় শায়িত। সেই সময় রসুল বুঝাতে এলেন পরকালের উপকারের জন্য, পরকালের ভালাইয়ের জন্য। সেই সময় একই কথা, ভাইপো তুমি আমাকে ওই অনুরোধটা করো না। ও চাচা, আপনাকে পুরো কালেমাটা পড়তে হবে না, আপনি আমাকে অনেক মহাব্বত করেন, অনেক ভালোবাসেন, আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, আপনাকে আর জোরজবস্তি কিছু বলবো না। আমার রসুল কি করলেন? আবু তালেবের মাথা থেকে পা পর্যন্ত হাত বোলাতে লাগলেন, বোলাতে বোলাতে চাচাকে অনুনয় বিনয় করে আদরের সঙ্গে বলতে লাগলেন, চাচা একবার শুধু আল্লাহর মহাবাণী কালেমাটা পড়ে নেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার প্রয়োজন নেই, আপনি শুধু কেবল লা ইলাহা ইল্লাল্লাহ টুকু বলেন, তাহলে আপনি শান্তিতে মৃত্যুবরণ করতে পারবেন। সেই সময় চাচা আবু তালেব বলেছিল, ও ভাই বোন, আমি তোমাকে অনেক মহাব্বত করি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না, আমি তো তোমার ধর্মে আমার দুই ছেলেকে দিয়ে দিয়েছি, আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি, আমাকে তুমি অনুনয় বিনয় করো না। কিন্তু আবু তালেব আল্লাহর রসুলকে ভালোবাসলেন, কিন্তু আনুগত্য করলেন না। কিন্তু হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভালোবেসেছিলেন, আবার আনুগত্য করেছিলেন, কিন্তু আবু তালেবের নসিবে কিন্তু কলেমা জুটলো না। আবু তালেবের ভাগ্যে কলেমা জুটলো না। এবারে তিন দিনের ব্যবধানে যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় রসুলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শরীরটা খুব অসুস্থ লাগছে, আমি হয়তো আর বাঁচবো না। কি বলো? একে আমি আমার চাচার মৃত্যুতে শোকাহত।